আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা যাব হামহাম ঝর্ণা। সিলেটের মৌলভীবাজারে কমলগঞ্জ উপজেলায় এই হামহাম ঝর্ণা অবস্থিত। তো আমরা বিস্তারিত তুলে ধরবো কীভাবে যেতে হবে। তো আমরা ট্রেনে, ঢাকা থেকে ট্রেনে করে হামহাম ঝর্ণা দেখতে গিয়েছিলাম। প্রথম শ্রীমঙ্গলে নেমে তারপর পাংশি হোটেল থেকে সিএনজিতে উঠেছিলাম। আপনারা যারা হামহাম ঝর্ণা যেতে চান তারা সিএনজি করে আসতে পারেন, আর যাদের বাজেট ট্যুর অল্প খরচে আসতে চান তারা শ্রীমঙ্গলের পানসি হোটেলের সামনে থেকে বিভিন্ন ধরনের লোকাল বাস পাওয়া যায়, তারা লোকাল বাস দিয়ে কমলগঞ্জ চলে আসবেন। আপনারা রিজার্ভ করে নিলে, আমরা তিনজন ছিলাম, তিনজনে 220 টাকা ভাড়া করেছি। আমরা এখন যাব কুমড়া সীমান্ত ফাঁড়ি বা চাম্পা সীমান্ত ফাঁড়ি। এখানে যেতে হলে আপনারা সরাসরি পানসি হোটেলের সামনে থেকে সিএনজি করে যেতে পারবেন অথবা বাস দিয়ে যেতে পারবেন। সিএনজিতে ভাড়া 120 টাকার মতো পড়বে, বাস দিয়ে সচরাচর 60 থেকে 70 টাকা লাগে। তো কুমড়া সীমান্ত পয়েন্ট থেকে আমরা সিএনজি নিব, তা আমরা সিএনজি নিয়ে চলে যাব চাম্পাপাড়া। চাম্পাপাড়া থেকে তখন আমাদের ট্রেকিং করে যেতে হবে, প্রায় 5 কিলোমিটার রাস্তা আমরা ট্রেকিং করে তখন আমরা হামহাম ঝর্ণার কাছে পৌঁছে যাব। আমরা আসছি কমলগঞ্জ কর্মা সীমান্ত, পাসপোর্ট পাওয়া যায়। জাহিদ ভাই, আমাদের ইমদাদ ভাই, পথে একটা দুর্ঘটনা ঘটেছিল। ইমদাদের ব্যাগটা যে কোনো কারণে সিএনজিতে ভুলে রেখে আসছিল। তো আমাদের যে ঘোরার যে অভিজ্ঞতা, একটা ভালো একটা অভিজ্ঞতা হয়েছে, সেটা হচ্ছে যে শ্রীমঙ্গলের প্রত্যেকটা মানুষ, যারা স্থানীয় প্রত্যেকটা মানুষের ব্যবহার অমায়িক। আমরা হচ্ছে হামহাম ঝর্ণার আগে এরকম একটি সুন্দর চা বাগান দেখতে পাবো, এটা চাম্পাপাড়া চা বাগান। আমরা চলে আসছি কলাবনপাড়া।
আর গুগল পাবেন তো নেটওয়ার্ক কাজ করবে না, গুগল ম্যাপ
তো সাবধান আসিস।
বসবো না।
না ভাই, স্যালাইনটা গোলা লই ধরো। অফিসে দরকার হওয়ার এই পর্যন্ত আইতে যেতে এত সময় লাগছে না।
পিছনের মহিলাটা মহিলা তো আপনার এখানে বেশি, তিনজন নেই আপনার এখানে।
সর্বোচ্চ একটা যাইব।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আরাম লাগে কিন্তু উঠতে।
আপনারা যারা আসবেন হামহাম ঝর্ণা দেখতে, অবশ্যই সাথে করে মশার স্প্রে বা বডি লোশন নিয়ে আসবেন, কারণ এখানে প্রচুর মশা। সাথে সাথে ভাই নাম কি?
আমার নাম ধরমচাঁদ।
ধরন চান ডিম রান্না করছে, ডিম সিদ্ধ করছে।
কিন্তু অলরেডি আছে।
সবচেয়ে বিপজ্জনক রাস্তা মধ্য দিয়ে যাচ্ছে আমরা। খাড়া ডাল প্রায় কাছাকাছি চলে আসছি। ওই যে ঝিরি দেখা যাচ্ছে, ঝিরি ধরে অল্প কিছুক্ষণ হেঁটে গেলেই আমরা হামহাম ঝর্ণা পেয়ে যাব। আমরা গাইড ছাড়া এসেছি, অনেকটা নিজের ইচ্ছা শক্তি এবং নিয়ে আসছি। তো যেটা হয়েছে, আসতে কষ্ট, অনেক কষ্ট, তারপর আমরা হামহাম ঝর্ণা দেখার জন্য এত দূর এসেছি। কত খাড়া ডাল,
গিরিপথ ডাইরেক্ট তো 12টার দিকে, 10টার দিকে মুভ করতেছি।
উফ, ঝিরি পেয়ে গেছে,
আঙ্কেল কি মাত্র যাইতাছেন?
তাই তো দেখতেছি।
অবশেষে কষ্টের পর আমরা চলে আসলাম এই ঝিরিতে। ঝিরিতে হাঁটার খুবই সাবধানতা অবলম্বন করে হাঁটতে হয়, কেননা শত শত বছর যাবৎ এই পানির ফ্লোয়ের কারণে পাথরগুলো শ্যাওলা পড়ে আছে। আমাদের আর অনেকটা পথ যেতে হবে। এরকম একটা পাবেন। পানি, পানি। 12টা 30 মিনিট থেকে আমরা হাঁটা শুরু করেছিলাম। এখন কয়টা বাজে? প্রায় 1টা, প্রায় 2টার মতো, 1:45 বাজে, 1টা 45। আমরা ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি, যদিও আপনারা মনে হয় শুনতে পাচ্ছেন ঝর্ণার শব্দ। তো দেখি আর কতক্ষণ সময়। বান্দরবনের ঝর্ণাগুলো তো অনেক গিয়েছিলাম, কিন্তু বান্দরবন ছাড়াও যে এরকম দুর্গম পাহাড়ি অঞ্চলে ঝর্ণা থাকবে আমি আগে ধারণা ছিল না। হামহাম ঝর্ণা 2010 সালে প্রথম আবিষ্কৃত হয় জেলা প্রশাসক মৌলভীবাজার উদ্যোগে, উপজেলা পরিষদ কমলগঞ্জ এর আবিষ্কারক। সব ব্যবস্থা ভালো। তো আমরা ঝর্ণার কাছাকাছি প্রায় চলে এসেছি। এই মুহূর্তটার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করেছি, জন্য আমরা অপেক্ষা করেছিলাম। এই শেষ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর।
12টা 45 মিনিটে, 12টা 30 মিনিটে আমরা আমাদের পায়ে হাঁটা শুরু করেছি। ট্রেকিং করে প্রায় 2টা, 1টা 50, ঘড়িতে 1টা 50 বাজে আমরা ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। এই দেখুন হাম হাম ঝর্ণা, আল্লাহর এক অপরূপ নিদর্শন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, অপরূপ। হাম হাম ঝর্ণা।
ভাই, এদিকে মারো।
চলে আসলাম।
আচ্ছা বল।
আমরা এই বাড়িতে অবস্থান নিয়েছি। আমরা এখানে এখন খাওয়া দাওয়ার অর্ডার দিয়েছিলাম আগেই, এখানে আমরা খাওয়া দাওয়া করবো।
একটা স্বপ্ন পূরণ করছে, এরকম বাড়ি বানালে মানুষের মধ্যে একটা স্বপ্ন ফেলে।